আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমাদের দেশে একদল মানুষকে বলতে শোনা যায়, ধর্ম যার যার উৎসব সবার। কোনো সুস্থ ও মানবিক ব্যক্তি এটা বলতে পারে না। ধর্মীয় বিশ্বাসের সাথে সম্পর্কিত উৎসবকে সকলের জন্য সাধারণ করে তোলা হলো অহংকার। ধর্মীয় উৎসব অন্য ধর্মের অনুসারীদের ধর্মীয় বিশ্বাসের সাথে সাংঘর্ষিত। অতএব কেবল ধর্মহীন ব্যক্তি বা নাস্তিকই বলতে পারে ধর্ম যার যার উৎসব সবার। খলিফা হজরত উমর রদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, আল্লাহর শত্রুদের উৎসবে অংশগ্রহণ করা থেকে বিরত থাকো, কারণ এই ব্যাপারে আল্লাহর অসন্তুষ্টি তোমাদের উপর নেমে আসে। অমুসলিমদের ধর্মীয় উৎসবে কাউকে শুভেচ্ছা জানানো একজন মুসলিমের জন্য জায়েজ নয়, কারণ আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে প্রভু হিসেবে মানি না। যদি আমরা অন্য ধর্মের ধর্মীয় উৎসবে কাউকে শুভেচ্ছা জানাই, তাহলে এক অর্থে আমরা তাদের শিরকের উৎসবে তাদের শুভেচ্ছা জানাচ্ছি। তাদের ধর্মের উপাসনা তাদের কাছে যা, আমাদের কাছে তা আল্লাহর সাথে শিরক। আর শিরকের অপরাধ আল্লাহ কখনো ক্ষমা করেন না। মহান আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে অংশী স্থাপন করলে তাকে ক্ষমা করবেন না, কিন্তু এর চেয়ে ছোট পাপ যাকে ইচ্ছা ক্ষমা করবেন, এবং যে কেউ আল্লাহর অংশী স্থির করে সে মহাপাপে আবদ্ধ হয়েছে। এখন দেখুন, সবচেয়ে বড় অন্যায় আপনার সামনে হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ কোনো গর্হিত অন্যায় কাজ হতে দেখলে সে যেন নিজের হাতে শক্তি প্রয়োগ করে সংশোধন করে দেয়। যদি তার সে ক্ষমতা না থাকে তবে সে যেন মুখ দ্বারা সংশোধন করে দেয়। আর যদি সে তাও না পারে তবে যেন সে ওই কাজটিকে অন্তর থেকে ঘৃণা করে। আর এটা হলো ইমানের নিম্নতম স্তর। অথচ আপনি ওই অন্যায়কে বাধা তো দেনই না, মন থেকেও ঘৃণাও করেন না, বরং ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে মনে মনে উপভোগ করেন। অত্যন্ত মন থেকে ঘৃণা করলেও তো দুর্বল ইমানদার হিসেবে আপনার ইমান থাকত। একজন বিশ্বাসী কি এমন কিছু উদযাপন করতে পারে যা নিষিদ্ধ? উদাহরণস্বরূপ মদপান, সুদ ব্যবসা বা কোথাও শুয়োরের মাংস খাওয়া। আমরা কি বিশ্বাসী হিসেবে শুভ মদপান বলতে পারি, অথবা শুভ সুদ খাওয়া বা শূকরের মাংস খাওয়া বলতে পারি? কখনোই না, কারণ এগুলো আমাদের জন্য নিষিদ্ধ। আমরা নিষিদ্ধ জিনিসের কোনো শুভকামনা করতে পারি না। একইভাবে আমরা অন্য ধর্মের কাউকে আমাদের নামাজে বা ঈদে যোগ দিতে বাধ্য করতে পারি না। হিন্দু ধর্মে গরু হত্যা নিষিদ্ধ। আমরা ঈদ উল আজহার সময় গরু কোরবানি করি, কিন্তু তাদের ধর্মীয় পালনে ঈদ উল আজহার সময় আমাদের গরুর সামনে দাঁড়ানো বা শুভেচ্ছা জানানোর সমর্থ করে না, কারণ আমাদের কাছে এটা উপাসনা, কিন্তু তাদের কাছে এটা মহাপাপ। অন্যান্য ধর্মের ধর্মীয় উপাসনা এবং উৎসব পালনের পূর্ণ স্বাধীনতা এবং নিরাপত্তা নিশ্চিত করা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব।
মুসলিম সম্প্রদায়ের দায়িত্ব হলো তাদের সাথে সহযোগিতা করা, যাতে তারা বাধাহীনতাভাবে তাদের ধর্মীয় কর্তব্য পালন করতে পারে। একজন মুসলিমের জন্য তাদের প্রতি অশোভন বা অসহযোগিতাপূর্ণ আচরণ করাও জায়েজ নয়, ঠিক যেমন উৎসবে অংশগ্রহণ করা এবং তাদের শুভেচ্ছা জানানো জায়েজ নয়। এক ধর্মের অনুসারীদের অন্য ধর্মের অনুসারীদের সাথে বাধাহীনতাভাবে তাদের উপাসনা করতে সাহায্য করার বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি খুবই স্পষ্ট। ইসলামের স্পষ্ট নীতি হলো যে কোনো ধর্মের অনুসারী তার নিজস্ব সীমানার মধ্যে তার ধর্ম পালন করবে। এমনকি একটি ইসলামী রাষ্ট্রে তার নিজস্ব সীমানার মধ্যে তার ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা রয়েছে। ইসলাম এই ক্ষেত্রে কোনো ধরনের অসহযোগিতা বা বাধা সৃষ্টি করে না। ইসলামী খিলাফতের সময় ইসলামী সরকার অমুসলিমদের নিজস্ব সীমানার মধ্যে তাদের ধর্মীয় উপাসনা পালনের জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করেছে। কিন্তু একজন মুসলিমের জন্য অন্য ধর্মের কোনো উৎসবে যোগদান করা বা তার মতো করে অনুষ্ঠান করা, তার অনুষ্ঠানে শুভেচ্ছা জানানোর, এটিকে নিজের উৎসব হিসেবে বিবেচনা করার মতো কোনো সুযোগ নেই। আল্লাহ পাক আমাদের সকল প্রকার শিরক ও বিদআত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন।